নমস্কার বন্ধুরা, আজ মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আমার রেসিপি শুরু করছি। সামনে পুজো, সবার জীবন খুব সুখময় হোক এইটুকু কামনা করি। আজকে আপনাদের সামনে মহালয়া স্পেশাল একটা মিষ্টির রেসিপি এনেছি, চাল কুমড়োর হালুয়া। একদম নতুন রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পুরো রেসিপিটা স্কিপ না করে দেখুন এবং বাড়িতে পুজোর যে কোনো একটা দিনে বানিয়ে বাড়ির প্রিয় মানুষদের খাওয়ান, খুবই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো, মহালয়ার দিন এরকম একটা রেসিপি দেখার পর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুরনো বন্ধুরা আমার সঙ্গে এরমভাবেই থাকো, এইটুকুই আশা করি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি চাল কুমড়োর হালুয়া। আমি একটা চাল কুমড়ো গোটা নিয়ে ধুয়ে নিয়েছি। পুরো চাল কুমড়োর হালুয়া আমি বানাবো না, হাফ করব। ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে হাফ চাল কুমড়ো এরকমভাবে দু টুকরো করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। মাঝখানে যে দানার অংশটা একটা ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিয়েছি। দানার অংশটা কেটে বাদ দেওয়ার পর যে মোটা শাঁসালো অংশটা রয়েছে সেটাকে এইভাবে গ্রেটারে আমি ঘষে নিয়েছি। খুব সাবধানে ঘষবে যাতে হাতে কোনো রকমভাবে চোট না লাগে। তোমরা ইচ্ছা করলে পুরো চাল কুমড়োটাও করতে পারো যদি বাড়ির মেম্বার বেশি হয়। আমি হাফ করেছি কেননা আমি দুজন মানুষের জন্যে আমি বানাচ্ছি। যাই হোক, চাল কুমড়োটা আমি এইভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীরকম ঝিরিঝিরি বেরোচ্ছে, এরকমই কিন্তু ঝিরিঝিরি বেরোবে। এটা কিন্তু কোনোভাবে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করলে চলবে না, এইভাবে কিন্তু গ্রেট করেই নিতে হবে। আমি সম্পূর্ণ চাল কুমড়োটা একইভাবে করে নিলাম। দেখতে পাচ্ছ হাফ চাল কুমড়োতে কতটুকু বেরিয়েছে। চাল কুমড়োর সঙ্গে কিন্তু চাল কুমড়োর জলও বেরিয়েছে। এই জলটা কিন্তু ফেলে দেওয়া একদমই চলবে না, জল সমেতই হালুয়াটা রান্না হবে। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতন গাওয়া ঘি। ঘিটা গরম হতেই আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস আগে থেকে ভেজে তুলে রাখবো।
আমি এখানে কাজু আর আমন্ড দিলাম। কাজু আর আমন্ড মোটামুটি পাঁচ ছটা করে আমি ভেজে নিচ্ছি। সুন্দর যখন হালকা হালকা লালচে লালচে কালার হবে, গন্ধ আসবে সুন্দর একটা, ঠিক সেই সময় বাদামগুলো তুলে নিয়ে নিতে হবে। তোমরা ইচ্ছা করলে কিশমিশও দিতে পারো, আমি শুধু কাজু আর আমন্ড দিলাম। এরপর বাকি যেটুকু ঘি থাকবে তার মধ্যে একটা তেজফোড়ন ভালো করে ফোড়ন দিতে হবে। সরি, তেজফোড়ন বলে ফেললাম, তেজপাতা ভালো করে ফোড়ন দিয়ে দিতে হবে। তেজপাতাটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। যেহেতু ঘিটা কম তাই একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেবে। ভাজা হয়ে গেলে পুরো যে চাল কুমড়োটা রয়েছে গ্রেট করা পুরোটাই দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়াম রাখবে। মিডিয়াম আঁচে ভালো করে ঘিয়ের মধ্যে চাল কুমড়োটাকে নাড়াচাড়া করবে। চাল কুমড়োটা আমিও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম এখানে এক চিমটে মতন লবণ। লবণটা দিতে হবে, যেহেতু মিষ্টি জাতীয় কোনো রান্নাতে আমি লবণ দিই, টেস্টটা খুব ভালো আসে, মিষ্টত্ব এবং লবণের আমার ভালো লাগে তাই আমি দিই। তবে এখানে লবণটা দিতে হবে। লবণটা যদি দেওয়া হয় তাহলে চাল কুমড়োটা কিন্তু প্রপার কুক হবে। তাই লবণটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। ঢাকা চাপা দেওয়ার পর বাকি যেটুকু জল চাল কুমড়ো থেকে বেরোনোর সেটুকু জলও বেরিয়ে যাবে। আবারও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে আবারও চাল কুমড়োটাকে ঢাকা চাপা দিতে হবে, যতক্ষণ না চাল কুমড়োর নিজস্ব যে জলটা আছে পুরোপুরি শুকিয়ে না যায়। চাল কুমড়োর জলটা পুরোপুরি আমাকে শুকিয়ে নিতে হবে। আমি আবারও ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিট রেখে দিয়ে নাড়িয়ে দেখলাম যে চাল কুমড়োর জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। যখন চাল কুমড়োর সম্পূর্ণ জল টেনে যাবে সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন নর্মাল জল। এখানে আমি নর্মাল জলই ইউজ করছি, কোনো গরম জল আমি ইউজ করছি না। নর্মাল ঠান্ডা টেম্পারেচার, যেটুকু নর্মাল টেম্পারেচারে যে ঠান্ডা জলটা সেই জলটাই ইউজ করছি। হাফ কাপ মতন জল দিয়ে দিলাম যাতে প্রপার সেদ্ধ হয় চাল কুমড়োটা সেই জন্যে। আর দিয়ে দিলাম একটা গোটা এলাচ, গোটা ছোটো এলাচ এইভাবে ছিঁড়ে। তোমাদের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে তাহলে মোটামুটি ওয়ান ফোর্থ টিস্পুন মতন এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারো। এলাচটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা চাপা দিয়ে মোটামুটি চাল কুমড়োটা সেদ্ধ হওয়ার মতন সাত মিনিট মতন রেখে দেবো।
প্রায় সাত মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখতেই পাচ্ছ জলটা অনেকটা টেনে গেছে আর চাল কুমড়োটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম একশো গ্রাম মতন লাল বাতাসা। লাল বাতাসা দিলাম, রঙটাও সুন্দর হবে, খেতেও ভালো আসবে তাই। তবে তোমার যদি বাতাসা না থাকে তোমরা এখানে মিষ্টত্বর আন্দাজ বুঝে তোমরা গুড় দিতে পারো কিংবা চিনিও দিতে পারো। আমি লাল বাতাসা দিয়ে দিলাম। বাতাসাগুলো যেহেতু শক্ত হয়, এইভাবে ভালো করে খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে ভালো করে চাল কুমড়োর সাথে নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে ছয় থেকে সাত মিনিট। সাত মিনিট মতন বাতাসা সমেত আমি চাল কুমড়োটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সাত মিনিট পর ঢাকনাটা খুলে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বাতাসা থেকেও খানিকটা জল বেরোয়, সেটাও কিন্তু চাল কুমড়োর সঙ্গে শুকিয়ে নিতে হবে। এই হালুয়াটা কিন্তু একদম জলো জলো হবে না, শুকনো শুকনো হবে। তাই যতক্ষণ না বাতাসার জলটা শুকিয়ে যায় ততক্ষণ কুক করতে হবে এবং ঢাকা চাপা দিয়ে করতে হবে। যেটুকু চাল কুমড়ো সেদ্ধ হওয়া বাকি থাকবে সেটুকু যাতে প্রপারলি সেদ্ধ হয়ে যায়। চাল কুমড়োর জলটা অনেকটাই টেনে গেছে। এরপর আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে নিয়েছি। কুচিয়ে আমি পুরো ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস দিয়েও মোটামুটি দুই তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আমার চাল কুমড়োর হালুয়া কিন্তু প্রায় রেডি, তবে একটা উপকরণ এখনও বাকি আছে যেইটা না দিলে সম্পূর্ণ একদম হবে না। তবে তার আগে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, এই উপকরণটা হচ্ছে ঘি। প্রথমে আমি এক চামচ ঘি দিয়েছিলাম এবং শেষে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এই ঘিটা কিন্তু শেষে দিতে হবে, এতে গন্ধও সুন্দর হবে এবং চাল কুমড়োর টেক্সচারটাও হালুয়ার দেখতে খুব ভালো হবে। তাই ঘি দিয়ে আবারও তিন চার মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলেই চাল কুমড়োর হালুয়া একদম রেডি। পুজো পার্বণের দিনে কিংবা নতুন কোনো হালুয়া খেতে গেলে এরকম একটা চাল কুমড়োর হালুয়া বানিয়ে নিজেরাও খেতে পারো, আত্মীয়দেরও খাওয়াতে পারো, বাড়ির লোকদেরও খাওয়াতে পারো। সুনাম করবেই করবে। আমার চাল কুমড়োর রেসিপি, হালুয়ার রেসিপি কেমন লাগলো জানিও। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সাবস্ক্রাইব করতে ভুলো না।